ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। আমাদের প্রার্থী আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। জয় হিন্দ, বন্দে
স্বাগতম।
মুকুটমণি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মুকুটমণি। মা বোনেরা বলছে এবার মুকুটমণি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শ্রমিক কৃষক বলছে এবার মুকুটমণি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শ্রমিক কৃষক বলছে এবার মুকুটমণি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ছাত্র সমাজ বলছে এবার মুকুটমণি স্বাগতম।
বন্ধুগণ, নেত্রী ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী। আমরা তাকে স্বাগত জানাই।
প্রার্থী মুকুটমণি অধিকারী মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নেবেন এই অঞ্চলের সভাপতি, উত্তরীয় এবং হ্যাঁ, আমি অনুরোধ করব সংগ্রাম গুহ ঠাকুরতা, এই অঞ্চলের সভাপতি, তাকে বরণ করে নেওয়া। এখন বরণ করে নেবেন আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল।
অশোক, এদিকে ঘোরো, অশোক।
এখন বরণ করে নেবেন আমাদের এই জেলা পরিষদের, এখন বরণ করে নেবেন এই অঞ্চলের প্রধান, আমি প্রধান, এখন বরণ করে নেবেন আমাদের রাজ্য যুব তৃণমূল, সবাই জোরে হাততালি দেবেন।
দিলীপ দা, এদিকে, দিলীপ দা, এদিকে, দিলীপ দা, কাইন্ডলি।
আমাদের প্রিয় প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীকে সবাই একটু হাততালি দেবেন।
এই মুখটা দিয়ে করো, অতুল দা, মুখটা দিয়ে।
এবারে বক্তব্য রাখবেন।
হবেন, এলাকার সার্বিক উন্নয়ন করবেন, মানুষের পাশে থাকবেন, মানুষের সাথে থাকবেন। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আমার প্রিয় এলাকাবাসী, আপনারা প্রত্যেকেই জানেন যে বিগত 5 বছরে তিনি মানুষের থেকে দূরত্ব বাড়িয়েছেন। তিনি মানুষের সঙ্গে থাকেননি, সুসময়ে অসময়ে থাকেননি। করোনার সময় যখন মানুষ সব থেকে বেশি অসহায় বোধ করেছিল জীবদ্দশায়, তখনও তিনি তাদের পাশে থাকেননি, তাকে খুঁজে পাওয়া যায়নি। এলাকার কোনো সার্বিক উন্নয়নে তিনি সামিল হননি এবং চাঁদুরিয়া কেন, রানাঘাট লোকসভার কোনো জায়গাতে তিনি কোনো সার্বিক ডেভেলপমেন্ট করেছেন বলে শোনা যায়নি। কেন্দ্রের বিভিন্ন প্রকল্প নিয়ে তিনি সরব হয়েছেন, কিন্তু চূর্ণী নদীর সংস্কারের একটা বড় লম্বা সার্টিফিকেট উনি দেখিয়েছিলেন ফেসবুকে যে 40-42 কোটি টাকার প্রজেক্ট, কিন্তু এক টাকারও কাজ হতে আমরা দেখিনি। তাঁত শিল্পীদের জন্য নাকি তিনি প্রজেক্ট নিয়ে এসেছেন, তার কাজ আমরা হতে দেখিনি। এইরকম ভাবে যিনি বিগত 5 বছর ধরে এই এলাকা এবং রানাঘাট লোকসভার বাসীকে ঠকিয়েছেন এবং তাদের সাথে ধোঁকাবাজি করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যখন ধোঁকাবাজ, অন্যদিকে মমতাময়ী মমতা ব্যানার্জির উন্নয়ন। মমতা ব্যানার্জি তার 78টি প্রকল্পের মাধ্যমে, সে লক্ষ্মীর ভান্ডার হোক, কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, যুবশ্রী হোক, পথের সাথী হোক, পথশ্রী হোক বা কর্মশ্রী হোক, এইরকম বিভিন্ন প্রকল্প, স্টুডেন্টদের জন্য সবুজ সাথী হোক বা স্কুলের বাচ্চা। বছর আগে ভারতীয় জনতা পার্টির জোট সরকার, এনডিএ সরকার দ্বারা করা ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, যাকে আমরা বাংলায় কালা কানুন বলে থাকি, তার বিরুদ্ধে নিঃশর্ত নাগরিকত্বের লক্ষ্যে। কিন্তু বন্ধুরা, আমরা দেখেছি পাঁচ পাঁচবার ভারতীয় জনতা পার্টিকে এই মতো উদ্বাস্তু সমাজ ভোট দেওয়া সত্ত্বেও যে সিএএ 2024-এর লোকসভার প্রাক্কালে তারা লাগু করেছে, সেই সিএএতে মতুয়া তথা উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্বের কোনো বিষয় নেই বন্ধুরা। একগুচ্ছ শর্ত সাপেক্ষে নাগরিকত্ব পাওয়ার কথা বলা হয়েছে। আপনি প্রথমে অ্যাপ্লাই করলে বেনাগরিক হবেন, সেই বেনাগরিক থেকে নাগরিকত্ব প্রমাণ করতে আপনাকে যে যে শর্ত এবং ডকুমেন্ট চাওয়া হয়েছে তা ধর্মীয় কারণে অত্যাচারিত হওয়া, এক দেশ থেকে পালিয়ে এই দেশে আসা, এক কাপড়ে পালিয়ে আসা হিন্দু শরণার্থীদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়।
বার্তা দিলেন চাঁদুরিয়া এসে? আজকে কি বার্তা দিলেন চাঁদুরিয়া এসে?
দেখুন, চাঁদুরিয়ার প্রিয় সাধারণ মানুষ, চাকদার অধিবাসীবৃন্দের সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘদিনের। রাজনীতির ঊর্ধ্বে উঠে সামাজিক কর্মকাণ্ড এবং ধর্মীয় কর্মকাণ্ডে এলাকার মানুষ আমার সঙ্গে ছিলেন। আমি এদেরকে বার্তা দিয়েছি যে, যে সিএএ এসেছে সেই সিএএর ফাঁদে পা দেবেন না, কারণ দীর্ঘদিন এই আন্দোলন আমরা করেছি, কিন্তু নিঃশর্ত নাগরিকত্ব আমরা পাইনি।
কতটা সময় দেবেন? মানে এখানকার বাসিন্দাদের কতটা সময় দেবেন?
আমি আগামী 5 বছর পুরো সময়টাই দেব।
ঠিক আছে, thank you.
এবং মঞ্চের সামনে যারা বসে আছেন, আমাদের গোপাল দা থেকে এসছেন, প্রার্থী পরিচিতি আপনাদের সামনে আজকে তিনি যে লড়াই ময়দানে নেমেছেন তৃণমূলকে সঙ্গী করে, সেই তারই সমর্থনের আজকের এই সভায় দু চারটি সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন। বন্ধুগণ, আপনারা জানেন ভারতবর্ষের বুকে যে স্বৈরাচারী একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, শুধুমাত্র ধর্মকে হাতিয়ার করে ভারতবর্ষের মানুষকে দ্বিধা বিভক্ত করেছে, ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি এবং জাতি দাঙ্গা সৃষ্টি করেছে এবং পশ্চিমবাংলা বিদ্বেষী, বিশেষ করে 2014 সাল থেকে আজও পর্যন্ত এই সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে কেন্দ্রীয় সরকার, এই সরকার বাংলার মানুষের জন্য আজও পর্যন্ত কোনো সুরাহা বা কোনো দিশা জাগাতে পারেনি। পক্ষান্তরে আজকে আমাদের এই লোকসভা কেন্দ্র এবং আমাদের এই বিধানসভা কেন্দ্রে যারা আপনারা দুহাত করে আশীর্বাদ করেছেন এই ভারতীয় জনতা পার্টির সরকারকে, আমরা দেখেছি 2009 সালে বামফ্রন্ট।
তিনি কর্মসূচি গ্রহণ করেছেন। আজকে যদি কর্মসূচির কথা বলি, সন্ধ্যা হয়ে যাবে, শেষ হবে না। প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি নিয়ে আজকে গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, আজকে সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়েছেন। আজকে স্বাস্থ্যসাথীর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে চিকিৎসা ক্ষেত্রে অভাবনীয় একটা পরিবর্তন এনেছেন, আমরা গর্ববোধ করি। আগে কি ছিল? আমাদের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আজ এই মঞ্চে।